আল্লাহর রাসূল বলে, মা ইউবকিকা ইয়া উমর, ও ওমর, তুমি কান্না করো কেন, কোন জিনিসে তোমাকে কাঁদাইলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কান্না করার কোনো কারণ নাই, আমি ওই যে যুবকটা কাঁদে তার জন্য আমি কান্না করতেছি। আল্লাহর রাসূল যুবকটাকে কাছে ডাক দিলেন, বললেন, মা ইউবকিকা ইয়া শাব, ও যুবক, তুমি কেন কাঁদো, কি হয়েছে, তোমার কান্না করার কারণটা কি? এবার যুবকটা কাঁদো কাঁদো ভাব নিয়া রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতন গুনাহগার, আমার মতন পাপী বান্দা এই দুনিয়ার জমিনে আর কেউ নাই, আমি বড় পাপী। কান্দা কান্দা যখন আল্লাহর রাসূলের কাছে বলতেছে, আল্লাহর রাসূল বলতেছে, আকাতালতা নাফসান, তুমি কি কাউকে অন্যায়ভাবে হত্যা করেছো? যুবকটা বলে, লা ইয়া রাসূলুল্লাহ, আমি কাউকে অন্যায়ভাবে হত্যা করি নাই। আবার বলতেছে, তাহলে কি করছো? আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহর সাথে কাউকে শরীক করছো? যুবকটা বলে, লা ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করি নাই। তাহলে কেন কাঁদো বলো? এবার যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা অভ্যাস হলো, মদিনার মধ্যে যারা মারা যায় তাদের কাফনের কাফন চুরি করে আমি ওগুলা ভালোভাবে ধৌত করে বাজারের মধ্যে বিক্রি করে দেই, এটা আমার অভ্যাস। কিন্তু কয়েকদিন আগে মদিনার মধ্যে একজন মহিলা ইন্তেকাল করেছে। লোকেরা যখন তার জানাজার নামাজ পড়ে কবর রেখা বাড়িতে চলে গেছে, সন্ধ্যার পর আমি পূর্বের ন্যায় ওই মহিলার কবরের মধ্যে চলে গেলাম। কবরের মধ্যে সব মাটিগুলা সরাইয়া যখন কবরের মধ্যে নামলাম, মহিলার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত কাফনের কাফনগুলা খুইলা ফেললাম। সমস্ত কাপড়গুলা খোলার পরে আমি ওই মহিলার দিকে তাকাইলাম। এত সুন্দর রমণী যুবতী মহিলা আমি আমার জীবনে দেখি নাই। ওগো নবী, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি ওর সাথে জিনার মধ্যে লিপ্ত হয়ে গেলাম, নাউজুবিল্লাহ। শয়তানের ধোঁকায় পড়ে আমি তার সাথে জিনার মধ্যে লিপ্ত হয়ে গেলাম। জিনা করার পরে আমি যখন কাফনের কাফন নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম, কিছু দূর আসার পরে হঠাৎ করে গায়েবী আওয়াজ মহিলার কণ্ঠে আমার কানে বেজে আসতেছিল, বলতেছিল, ও যুবক, আমি তোমার সাথে কি করেছি? তুমি কেন আমার সাথে এত বড় জুলুম করলা? দুনিয়াতে থাকা অবস্থায় আমি তো তোমার কোনো ক্ষতি নাই, আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই। দুনিয়াতে থাকা অবস্থায় আমার আত্মীয় স্বজন তোমার তো কোনো ক্ষতি করে নাই। ও যুবক, তুমি আমাকে কেন এরকম ভাবে অপবিত্র করে চলে গেলা? কিয়ামতের ময়দানে সকল মানুষ যখন মালিকের সামনে দাঁড়াবে, বড় পবিত্র অবস্থায় মালিকের সামনে দাঁড়ায়া যাবে। আমিও মালিকের সামনে দাঁড়াবো, কিন্তু যুবক রে, আমি যে বড় নাপাক, আমি তো বড় অপবিত্র হয়ে গেলাম, আমি মালিকের সামনে কিভাবে দাঁড়াবো বলে দাও না যুবক। এই কথা যখন যুবকের কানের মধ্যে আসতেছিল, যুবকটা থর থর করে কাঁপতেছিল, চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হইতেছিল। আল্লাহর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন ঘটনা ঘটাইছি। এবার আল্লাহর রাসূল যুবক থেকে মুখটা মলিন করে ফেলেছে, মুখটা নিচের দিকে করে ফেলেছে। এবার যুবকটা রাসূলের দরবার থেকে মদিনার মধ্যে সবচেয়ে বড় পাহাড়, ওই পাহাড়ের মধ্যে চলে গেছে। দীর্ঘ 40 দিন পর্যন্ত আল্লাহ পাকের কাছে তওবা করেছে, ইখলাসের সাথে তওবা। বলতেছিল, ওগো মালিক, দুনিয়ার সব দরজা আমার জন্য বন্ধ হয়ে গেছে। রাসূলের দরবারে গিয়েছি, রাসূল আমার থেকে মুখ সরায় নিয়েছে। ওগো মালিক, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমার কোনো উপায় নাই। ওগো মালিক, আমি জানি আপনি বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আপনি বলেছেন, আপনি যত বড় গুনাহ করি না কেন বান্দা, তোমার যদি পাহাড় থেকেও বেশি গুনাহ হয়ে যায়, আমার রহমত থেকে নৈরাশ হয় না। ও মালিক, বুক ভরা আশা নিয়ে আপনার দরবারে আসছি। আমি জানি আমার গুনাহ আপনার রহমতের কাছে তুচ্ছ কোনো কিছু না। ও মালিক, আমি ইখলাসের সাথে তওবা করলাম, আর কোনোদিন এমন গুনাহ করব না, আপনি আমাকে ক্ষমা করে দেন। এরকম।